Hi everyone, welcome back to my channel, welcome to my new vlog. আজকে হচ্ছে 1 জুলাই আর আমার অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ আমি জাস্ট কলেজ থেকে বাড়ি ফিরলাম, সমস্ত অ্যাসাইনমেন্ট প্রজেক্ট সব জমা দিয়ে এসেছি, একদম মাথা থেকে হেডেক নেমে গেছে। জাস্ট বৃহস্পতিবার গিয়ে পরীক্ষাটা দিয়ে আসবো। তো এখন শুভ্রানিদের বাড়িতে পুজো হচ্ছে, আমি স্নান করব, ফ্রেশ হবো, জামা কাপড় পরে দেন হচ্ছে যাবো শুভ্রানিদের বাড়িতে। আমি সকাল থেকে শুধু চা আর একটু লস্যি ছাড়া কিচ্ছু খাইনি, আমার খিদেও পেয়েছে, কিন্তু এখন খাবো না, একদম পুজো টুজো দিয়ে যখন এতক্ষণ উপোস থাকতেই পেরেছি তো বাকি টাইমটুকুও থেকে একেবারে পুজো দেবো। আমি ভেবেছিলাম যে হয়তো তাড়াতাড়ি আসতে পারবো না, বাট লাকিলি মা বিপত্তারিণীর দয়ায় আমি আজকে সব কাজ খুব তাড়াতাড়ি করেছি, তাড়াতাড়ি কলেজে চলে গেছি, তাড়াতাড়ি সাইনও করে দিয়েছে আমার প্রজেক্টে, সব হয়ে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি চলেও এসেছি। তো ওই জন্য আমি ভাবলাম যে এতটা যখন হয়েই গেছে তাহলে আরেকটু ওয়েট করে একেবারে মায়ের পুজোটা দিয়ে অঞ্জলি টঞ্জলি দিয়ে দেন লাঞ্চ করবো। তো চলো আগে রেডি হয়নি, কারণ আমি আর পারছি না, আমার প্রচণ্ড গরম লাগছে। ওকে, সো আমি রেডি হয়ে এখন চলে এসেছি শুভ্রান্তিদের বাড়িতে। আর মা ফোন করেছিল একটু আগে, মা বললো যে ওদের মানে পুজো চলছে এখনো, আর একটু পরে অঞ্জলি শুরু হবে। তো এই যে এটা আমার লুকস, মা পড়ে যাবো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড অল্পই বৃষ্টি হয়েছে, বাট জল জল হয়ে আছে চারিদিকটা। এখানে আমার গেট খুলতে আর বন্ধ করতে করতে অর্ধেক টাইম চলে যায়। এতগুলো গেট, প্রত্যেকটা খোলো, সেগুলোকে আবার বন্ধ করো, যতই হোক ফ্ল্যাট তো। তো যাই হোক, এখন আমি যাচ্ছি। আমি সকালবেলা একবার এসেছিলাম, বাট ছাদে যাওয়া হয়নি, আমি আন্টিদের ঘরের একটা কাজে এসেছিলাম। তো এখন যাবো, এখন গিয়ে ঠাকুর দেখবো, মানে ঠাকুর সাজানো টাজানোর পর পুরোটা এখন দেখবো।
এখানে পুজোর সমস্ত রকম জোগাড় যন্ত্র হয়ে গেছে, প্রায় অনেক কিছুই হয়ে গেছে। একটু পরেই অঞ্জলি শুরু হবে। I am so late, but ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি অ্যাটলিস্ট অঞ্জলির টাইমে আসতে পেরেছি, এটাই অনেক।
দেব বলুন আমায়, ব্রতের প্রচার হইল কিভাবে ধরায়? আশুতোষ বলে ঋষি শুনো সেই কথা, ব্রতের প্রচার হলো যেইভাবে তথা।
শুভ্রাঞ্জিতের বাড়ি থেকে এসে আমি এসেছিলাম জয়িতাদির বাড়িতে, কারণ আমার একটুখানি জুয়েলারি নেওয়ার আছে সন্ধ্যাবেলা পরার জন্য। তো এখানে জয়িতাদির পরার জন্য কিছু জিনিসপত্র দেখছিল, আর আমি জুয়েলারি।
উচ্ছে করলা তুই একটু ঝাল ঝাল খা, দেখবি ভালো লাগবে।
এমন তা
কি অনামিকা?
আমি
ওকে, সো এটা হচ্ছে আমার সন্ধেবেলার সাজ। এই যে আমি শাড়ি পরে নিয়েছি, ফুল রেডি। গরমে একটু শাড়ি পরতে ইচ্ছে হচ্ছিল না, বাট ভাবলাম সবাই শাড়ি পরছে। আমি আর জয়িতাদি অনেক অনেক ডিসিশন নেওয়ার পর ভাবলাম যে ঠিক আছে শাড়িই পরি, ঘরের মধ্যেই থাকবো। So this is my final look. চুলটা এরমই বেঁধেছি, কারণ এর থেকে বেশি আমি আর কিছু করতে পারছি না। এই যে দুটো ঝালর, এই দুটো কিছুক্ষণ পর ঢুকে যাবে, ছবি তোলার সময় বার করবো, আবার কানের পিছনে গুঁজে রাখবো। তো যাই হোক, এই হচ্ছে আমার লুক। সো চলো, ওই বাড়িতে প্রায় লোকজন অনেকেই চলে এসছে। আমি এখন জয়িতাদি বাড়িতে যাব, সে কতটা রেডি আগে সেটা দেখতে হবে, দেন যাবো হচ্ছে শুভ্রান্তিদের বাড়িতে। সো চলো।
তুমি তো এইসব পারো না, এটাই আমি। হ্যাঁ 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 হ্যাঁ, এমন
আরে লুজ হয়ে যায়, লুজ হয়ে যায়,
এমন টানছি যেন নিচটাই ছিঁড়ে যাবে।
লুজ হয়ে যায়।
দেখি এবার বাঁধো দেখি,
কিরে কিরে কিরে, ওয়েট ওয়েট, রুমাল আছে আমার কাছে, নে বল আমাকে।
দেখি তুমি কেমন বাঁধতে পারো।
একদম বাজে, আমি এসব বাদাবাদির কাজ কারবার একদম পারি না, ওই জন্য তো ফিতে বাঁধা জুতো কিনি না, জানিস না।
আর কুহুরটা, কুহুর ফিক্স করে, এটা একটা ভালো।
ফিতে বাঁধা নেই তো, তারপরে যেন কি করতে হয় একটা, কিন্তু এটা
বলছি তুমি ছেড়ে দাও, আমি রুমিকেই দিলে ভালো ছিল।
হ্যাঁ গিট দিয়ে দেবো? তুলবি তো না।
আর অল্প টানো তাহলেই হয়ে যাবে, অল্প টানো, পুরোটা টেনো না, তাহলে গিট পড়ে যাবে, ব্যাস।
কুহুর জন্য খাবার আনা হয়েছিল, ডিনার করবে বলে একটু বেশি করেই আনা হয়েছিল। তো কুহু যতটা খেয়েছে খেয়েছে, আর এখানে আমি আর জয়িতাদি বসেছি বাকিটুকু খাওয়া কমপ্লিট করতে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ আমাদের খেতেও লেট হবে, আমরা লাস্ট ব্যাচে খেতে বসবো।
এখনই নড়তে চড়তে পারি না।
ওকে, সো কালকের ব্লগটাকে আমি এন্ড করতে পারিনি, কারণ আমি এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। আর ওখানে খাওয়া দাওয়া করতে করতে, মানে যেহেতু আমরা লাস্ট ব্যাচ একদম, মানে শুভ্রাংশী আমরা একসাথে বসেছিলাম, প্রচুর আড্ডা দিতে দিতে আর ব্লগ করা হয়নি, বাড়ি এসেও এন্ড করা হয়নি। আমি সকালে 10টায় ঘুম থেকে উঠেছি। তো এখন হচ্ছে ওদের বাড়িতে পুজো হচ্ছে, সকালে যে পুজোটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে কিনা আমি জানি না। আমি এখন এই যে রেডি হয়ে নিয়েছি, আমি আর আমার ভাই এখন যাব। আর দুপুরে মানে কটার দিকে ভাসান আমি জানি না, সেটা ওখানে গিয়ে জানতে পারবো। ভাসানের পর ওখানে লাঞ্চ টাঞ্চ হবে, সবকিছুই হবে। সো চলো, আমি ভাবলাম যে আজকের দিনটাও এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে একেবারে শেয়ার করে দিই। তো চলো যাওয়া যাক।
ওয়েদারের অবস্থা এমনই ছিল যে আমরা যখন ভাসানের জন্য বেরিয়েছিলাম তার কিছুক্ষণ পরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বাট তার মধ্যেই আমরা ভাসান কমপ্লিট করেছি। এই বছরের মতন বিপত্তারিণী পুজোর এখানেই শেষ, আসছে বছর আবার হবে। আর আমিও আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my channel. দেখা যাচ্ছে নেক্সট ব্লগে, till then take care, tata.